সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছে সবাইকে আমার ইউটিউব চ্যানেল village Pabna সিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আপনাদেরকে নিয়ে আসলাম পেঁয়াজের জমির ক্ষেতে। আজকে আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে যে পেঁয়াজের জমিতে উপরি সার প্রয়োগ। আমরা ইউরিয়া সার কিভাবে, কখন এবং কী মাত্রায় প্রয়োগ করব সেটা নিয়ে আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই পেঁয়াজের বয়স আজ 22 দিন। এই পেঁয়াজে 17 দিন বয়সে একটা ঢালাও সেচ দেওয়া হয়েছিল। তো আজকে কিছু ইউরিয়া সার প্রয়োগ করা হচ্ছে। আমরা এখানে ইউরিয়া সার প্রয়োগ করব এবং কিছু ম্যাগনেসিয়াম প্রয়োগ করব, সেটাই আপনাদেরকে দেখাবো। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই মাটি কিন্তু এখন একটু ভেজা ভেজা আছে, আপনারা তো লক্ষ্য করেন দর্শক। এই যে দেখতে পাচ্ছেন ঝরঝরে এক ধরনের ভেজা, এর উপর দিয়ে কিন্তু মার জমিতে হেঁটে চলার মতো একটা পরিস্থিতি হয়েছে। সেজন্যই আমরা এই জমিতে এখন ইউরিয়া সারটা প্রয়োগ করব, কারণ জমিতে নামা যাবে এখন, পায়ে হেঁটে এই জমিতে এখন সার প্রয়োগ করা যাবে। সেজন্যই আমরা মূলত এই জমিতে এখন ইউরিয়া সার প্রয়োগ করব। আর 2 দিন গেলে পরে এখানে আর ইউরিয়া সার প্রয়োগ করলে সেটা কোনো কাজে আসবে না। আমরা এখন যেহেতু একটু কালচা ধরনের আছে মাটিটা, এখন আমরা ইউরিয়া সার প্রয়োগ করব। এতে করে এই সারটা এই গাছে পুরোপুরি অ্যাকশনটা ধরে নিতে পারবে। তো আমরা এখানে কত কেজি ইউরিয়া সার প্রয়োগ করি সেটার মাত্রা আপনাদেরকে আমরা দেখাবো। দর্শক, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখানে সারগুলা ওজন করা হচ্ছে। আমরা এখানে প্রতি বিঘাতে 33 শতকের যে বিঘা, এই বিঘাতে আমরা 40 কেজি করে ইউরিয়া সার প্রয়োগ করতেছি এবং 4টা করে প্যাকেট ম্যাগনেসিয়াম, অর্থাৎ 1 কেজির প্যাকেট 4 কেজি আমরা পার বিঘাতে 33 শতকের বিঘাতে 40 কেজি ইউরিয়া সার এবং 4 কেজি করে ম্যাগনেসিয়াম, যেটা এটা আমরা ব্যবহার করতেছি।
ওই ক্ষেত্রে কোনো হাত আর ওর জন্য একটা দিছে কাকে কই যে
এই যে দর্শক দেখতে পাচ্ছেন এখানে আমরা ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করতেছি।
খালি মুখটা কাটিয়ে উপর বসা
এটা ইন্তেফা কোম্পানির ম্যাকফা, আমরা এখানে ম্যাকফা ব্যবহার করতেছি।
এক খলি কিছু কাটিয়ে কাটি গনে কাটিয়ে সোয়াদ
আপনারা এটা ওই সিনজেন্টা কোম্পানির যেটা আছে ম্যাগমা, এটা আপনারা ব্যবহার করতে পারেন এবং ভালো ভালো যে উন্নত মানের কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলো ম্যাগনেসিয়াম আপনারা ব্যবহার করবেন। এটা মোটা দানার যে ম্যাগনেসিয়াম, এটা চিকন দানাও পাওয়া যায়। এই যে দর্শক আপনারা যদি খেয়াল করেন, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক ধরনের মোটা দানার ম্যাগনেসিয়াম, এটাই চিকন দানা আছে, আপনার চিকন দানাটা ব্যবহার করতে পারেন।
এর মিশিয়ে দিয়ে দিছি বুঝলি।
চিকন দানার ক্ষেত্রে আপনারা পার বিঘাতে 6 কেজি এবং এই মোটা দানার ক্ষেত্রে আপনারা পার বিঘাতে 4 কেজি হারে ব্যবহার করবেন এবং সেটা সুন্দরভাবে সারের সঙ্গে মিক্সার করে আপনারা মূল জমিতে বপন করবেন।
আর এই দিয়ে 10 সের আছে নাকি? ও 10 টাকা 10, হ্যাঁ 5 সের মেরে দেবে না।
এবং এটা বেশিক্ষণ ধরে আপনারা মিক্সার করে রাখবেন না, কারণ ম্যাগনেসিয়াম ইউরিয়া সারের সংস্পর্শে গেলে পরে ইউরিয়া সার কিন্তু পানি হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা যখনই এটা ইউরিয়া সারের সঙ্গে মিক্সার করবেন ম্যাগনেসিয়ামটা, অতি দ্রুত জমিতে ছিটাই দিবেন, এতে করে সারটা গলবে না।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন সারগুলা ওজন করতেছি আমরা। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখানে সারগুলা ছিটানো হচ্ছে। এই যে ইউরিয়া সারগুলা সুন্দরভাবে জমিতে ছিটানো হয়েছে। আমাদের দিকে আমরা যেটা করি, জমিতে যখন আমরা দ্বিতীয় সেচ দেই তখন আমরা ইউরিয়া সার ব্যবহার করি না। অনেক দিকে দেখা যায় যারা দ্বিতীয় সেচ দেয়, দ্বিতীয় সেচের সঙ্গে অনেক দিকে ইউরিয়া সারটা ব্যবহার করে। দর্শক, আমরা কিন্তু ইউরিয়া সারটা দ্বিতীয় সেচের সঙ্গে আমরা ব্যবহার করি না, কারণ এই দ্বিতীয় সেচের সঙ্গে ইউরিয়া সারটা ব্যবহার করলে পরে পেঁয়াজটা ইউরিয়া সার দেওয়ার কারণে পেঁয়াজটা কিন্তু লাল হয়ে নিচু হয়ে থাকে। সেজন্য আমরা ইউরিয়া সারটা সেচের সঙ্গে দেই না। আমরা যখন এই পা দিয়ে হাঁটার মতো পরিস্থিতি হয় জমিটা, এই যে দেখতে পাচ্ছেন এরকম সবুজ কালার যখন হয় তখন আমরা এই জমিতে ইউরিয়া সারটা প্রয়োগ করি। এতে করে ইউরিয়া সারের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। জন্যই আমরা ইউরিয়া সারটা দ্বিতীয় সেচের পরে যখন জমিতে হাঁটার উপযুক্ত হয় তখন আমরা ইউরিয়া সারটা ব্যবহার করি। তো আমার মনে হয় যে ইউরিয়া সারটা আমরা যদি এই দ্বিতীয় সেচের পর ব্যবহার করি সেটাই সবচেয়ে উপযোগী একটা কাজ হয় এবং এর কার্যক্ষমতা পুরোপুরি এই জমিতে ইউরিয়া সারের যে কার্যক্ষমতা আছে এতে করে পুরোপুরি এই জমিতে সে কার্যক্ষমতাটা অক্ষুণ্ণ থাকে। সেজন্যই আমরা ইউরিয়া সারটা দ্বিতীয় সেচের পরে আমরা ব্যবহার করি। আর আপনাদের যদি এই ভিডিও দেখে যদি মনে হয় যে ইউরিয়া সারটা দ্বিতীয় সেচের পর দিলে ভালো হয়, সেক্ষেত্রে আপনারা এই পদ্ধতিটা অবলম্বন করবেন। ইনশাল্লাহ আপনাদের এই পদ্ধতিটা উপকারে আসবে। দর্শক, আমার এই শিক্ষণীয় ভিডিও যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আপনাদের যদি কিছু লাইক, শেয়ার এবং আপনাদের যদি কিছু জানার থাকে সেক্ষেত্রে আমাকে কমেন্ট করবেন। ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পান। দর্শক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।